বেলঘড়িয়া কামারহাটি একশো তেত্রিশ নম্বর ওয়ার্ড ঐতিহাসিক মোহিনী মিল কাউন্সিলর জমি দখল নিয়ে সরব হলেন কামারহাটি সিপিআইএম প্রাক্তন বিধায়ক মানস মুখার্জি। মানস মুখার্জির অভিযোগ, একশো তেত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর টাকার বিনিময়ে দোকান বসাচ্ছে। এই বিষয় নিয়ে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে কি চিঠি প্রেরণ করেন যাতে মোহিনী মিলে জমিকে রক্ষণাবেক্ষণ করা যায় এবং এই জমিতে যাতে কোনো একটি শিল্প করা যায়, এই দাবি জানালেন প্রাক্তন বিধায়ক মানস মুখার্জি। ঘটনাস্থল থেকে তিনজন রাজমিস্ত্রিকে আটক করা হয়, কিন্তু যিনি মূল অভিযুক্তকে আটক করা হয়নি। এই নিয়ে সরব হলেন কামারহাটির প্রাক্তন বিধায়ক মানস মুখার্জি।
যে এই টোটাল জমিটা নিয়ে ব্যাম্বু প্রসেসিং এবং উদয়ভিলা জমিটা নিয়ে একটা কলেজ হোক, উর্দু মিডিয়াম কলেজ, দেখা যাক কি হয়। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর যে ব্যাপারটার জন্য আমি ডেকেছি, গতকাল চিঠিও দিয়েছি মুখ্যমন্ত্রীকে, যে আমাদের মোহিনী মিল কারখানা, এই মোহিনী মিল কারখানাটা বন্ধ হয়েছে উনিশশো অষ্টআশি সালের একুশে জুন, আমাদের সরকারের আমলেই। তখন বারবার আমাদের রাজ্যের মন্ত্রীরা, এমনকি তখনকার মুখ্যমন্ত্রী জ্যোতি বসু, তিনি বারবার চিঠি দিয়েছেন কেন্দ্রীয় সরকারকে, কারণ তখন কারখানাটা ছিল এনটিসি, অর্থাৎ ন্যাশনাল টেক্সটাইল কর্পোরেশন, যেটা ইন্ডিয়া গভর্নমেন্টের, তাদের হাতে কারখানাটা ছিল, কারখানাটা তারা চালাচ্ছিল। এবং জ্যোতিবাবু বারবার চিঠি দিয়েছেন এবং পরবর্তীকালে আমাদের রাজ্যের মন্ত্রীরা, বিশেষ করে শান্তি ঘটক, তিনি গিয়ে তদবির করেছেন। এবং এটা আমাদের দেশ স্বাধীন হওয়ার আগে কারখানা, এবং স্বাধীনতা আন্দোলনের ঐতিহ্যের সঙ্গে এটা যুক্ত, একজন বাঙালি এই কারখানাটা করেছিলেন। পরবর্তীকালে তার পরিবারের লোকেরা যখন চালাতে পারছিল না, তখন হচ্ছে এনটিসি টেক আপ করে। কিন্তু এনটিসি টেক আপ করার পর এনটিসি তখন আমার মনে আছে রাজীব গান্ধী তখন দেশের প্রধানমন্ত্রী, তার কাছেও গিয়ে দরবার করেছে, কিন্তু হয়নি, কারখানাটা বন্ধ হয়ে যায়। এমনকি এনটিসি পরে তার যে সিকিউরিটি স্টাফ যারা ওটা পাহারা দিত, প্রচুর জমি তো ওখানে, জমি প্রায় পাঁচ একর জমি, পাঁচ five point two five acre জমি ওখানে থেকে বার করে দেওয়া দরকার, তাকে না করে তিনটে রাজমিস্ত্রি, পুলিশ যখন রেড করতে যায় জানান, সবাইকে জানান টানান দিয়ে, তখন কি আর কেউ থাকে? রাজমিস্ত্রিরা থাকে বেচারিরা, সে রাজমিস্ত্রিদের ধরে আনে।
কাউন্সিলর নাম তো উঠে আসছে।
কে কি আমাদের পৌরসভা জানে না আসল কে করছে? পুলিশ জানে না কে করছে? পুলিশ তো তাকে চেস করলো না, চেয়ারম্যান কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না? এইসব করার পরে সে কাউন্সিলর থাকে কি করে?
জমি হাঙরদের নজর থেকে বাঁচানোর জন্য আপনাদের পরিকল্পনা কি থাকবে?
আমাদের পরিকল্পনা, আমরা ওখানে অলরেডি সাধারণ মানুষ, ওখানে একটা সন্ত্রাসের পরিবেশ, আপনারা গেছেন বুঝেছেন, সাংবাদিকদেরও কালকে ছবি তুলতে ইত্যাদি করতে বাধা।
হুম।
প্র্যাকটিক্যালি ওই জায়গাটায়, ওই পুরো তেত্রিশ নম্বর ওয়ার্ডটায় কোনো পলিটিক্যাল পার্টি তারা স্বাধীনভাবে কোনো কাজ করতে পারে না, এমনকি আমাদের পার্টি অফিস খোলার ক্ষেত্রেও বাধা দেয়। কাজে সেখানে এই পরিবেশ থাকা সত্ত্বেও বহু মানুষ আমরা পেছন থেকে সংগঠিত করার পর বহু মানুষ নির্ভয়ে সই করে তারা এখানেও দেননি, সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে পাঠিয়েছে। পরে মুখ্যমন্ত্রী কিছু হস্তক্ষেপ করার পর পরে তারা পৌরসভার পৌরপ্রধানকে চিঠি দিয়েছেন।
মানে সেখান
কাজেই ওখানে আমরা যে পার্টির পক্ষ থেকে কিছু ওই সই করাতে যদি যেতাম তাহলে আমাদের অনেকে আক্রান্ত হতো এবং অনেকে আক্রান্ত হয়ে তারা বিপদে পড়ত। সেই জন্য আমরা ওটা না করে সাধারণ কমন পিপল, কারণ মানুষের ওখানে তো খুব, বিশেষ করে সকালবেলা ওখানে একটা বাজার, একটা মেইন রোড, আমাদের সময় বাজারটা আমরা তোলার চেষ্টা করেছিলাম, এটা বুঝে নিন, এটা আমরা চেষ্টা করেছিলাম। আমাদের চেয়ারম্যান গোবিন্দ গাঙ্গুলি তখন ওখানে হ্যাকেলড হয়েছিলেন ওটা তুলতে গিয়ে। আর এখন তো ওটা ই হয়ে গেছে, আর তার সঙ্গে এখন পাবলিক সেন্টিমেন্ট একটা তৈরি হয়ে গেছে, কারণ পাবলিক মনে করে ওখানে একটু তারা সস্তায় পায়, সেই জন্য সেটা তারা রক্ষা করতে চায়। কিন্তু দেখবেন একটা বড় রাস্তা প্র্যাকটিক্যালি বেলা দুটো আড়াইটে পর্যন্ত ব্লক হয়ে থাকে, এবং সেটাও যখন ওই এসছিল তারপরেই চেয়ারম্যান উদ্যোগ নিয়েছিলেন, আমাদের তখনকার চেয়ারম্যান, যে ওই জায়গাটা ফাঁকা করতে। হ্যাকেলড হয়েছেন, কিছু লোকের ভেস্টেড ইন্টারেস্ট আছে, বা বহু দূর থেকে শান্তিপুর এইসব দিক থেকে কিছু লোক ওখানে সবজি টবজি নিয়ে আসেন, এবং রিয়েলি ওখানে শুনেছি একটু সস্তাই হয়, আমাদের এপারের লোকেরাও ওখানে বাজার করতে যায় সাপ্তাহিক। আছে, ওরা রিসার্চ করছে, অত বড় জমি নিয়ে রিসার্চের কাজ করছে, সে করুক, কিন্তু ওয়ার্কাররা গুলো তো গেল।
মানুষ
দক্ষিণেশ্বরে গুলমোহর বন্ধ হয়ে গেল,
তো পৌত ঝুট মিলে তো এক হাজার শ্রমিক আছে সেখানে,
প্রবর্তক জুট মিল গত ছ তারিখে বন্ধ হয়েছে।
সেই নিয়ে একবারও মুখ খোলেননি মদন মিত্র।
না, তার তো কোনো হুঁশ নেই এসব ব্যাপারে, তিনি হুঁশ না, হুঁশ দেখান না। কোনো কারখানা একটা বেসিক কাজ কি করেছেন আমাদের কামারহাটির জন্য বলতে হবে তো, এতদিন তো গভর্নমেন্ট আছে, একটা প্রচুর বেসিক ডেভেলপমেন্টের কি কাজ হয়েছে?
তা মদন মিত্র কি কামারহাটি শিল্প নিয়ে শীত ঘুমে আছেন?
এই সব কারখানাগুলো বন্ধের পিছনেই তো তৃণমূল এবং উনি আছেন, সব কারখানাগুলো বন্ধের পিছনে।
তাহলে কি শীত ঘুমে?
আমি ওই ধরনের কোনো মন্তব্য করি না, কি ঘুমে আছে কেমন আছে সেসব উনি ওনার মতন চলেন, মানুষ ওনাকে দেখেন, মানুষ চিনেন, জানেন, বোঝেন। আমি আমার মতন চলি, মানুষ আমাকে চেনে।